আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও জ্বর আক্রান্ত ছাগল নিয়ে চিকিৎসা কিভাবে দেবেন এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আমার Animals Lover YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, জ্বর আক্রান্ত ছাগল, প্রথম দিন এই ছাগলটির জ্বর ছিল 108 ডিগ্রি ফারেনহাইট। পরপর 3 দিন পদ্ধতিগতভাবে চিকিৎসা প্রদান করা হয়েছে। আজকে শেষ দিন, আজকে শরীরের টেম্পারেচার 102 ডিগ্রি ফারেনহাইট, তার মানে এখন কোনো জ্বর নাই। যেভাবে চিকিৎসা দিয়েছি প্রথম দিন থেকে আজ পর্যন্ত, ইনজেকশন এস্টাবেট প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত 2 ml করে পরপর 3 দিন গভীর মাংসে দিয়েছি এবং ইনজেকশন আর্থিবেট, এটি হলো জ্বর ব্যথানাশক ইনজেকশন, 2 ml করে গভীর মাংসে পরপর 3 দিন এবং ইনজেকশন অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইনজেকশন, যেটা হলো ইথিক্যাল কোম্পানির একটি ইনজেকশন ইট্রাসিন, 2 ml চামড়ার নিচে পরপর 3 দিন। এছাড়া রেনাটা কোম্পানির আছে রেনামাইসিন, আমি ইট্রাসিনটাই দিয়েছি, অনেক ভালো কাজ করে। আপনারা চাইলে রেনাটা কোম্পানির এই রেনামাইসিন ইনজেকশনটাও দিতে পারেন। তো ঠিক হয়ে গেছে মোটামুটি, জ্বর 102 ডিগ্রি ফারেনহাইটে চলে আসছে। এটি হলো ইনজেকশন আইটেমের চিকিৎসা। আর বোলাস আইটেমে যদি চিকিৎসা দিতে চান তাহলে ট্যাবলেট প্রোমিবেট, এটি প্রোমেথাজিন গ্রুপের একটি ট্যাবলেট প্রোমিবেট, অর্ধেক মাত্রায় দিনে একবার খাওয়াতে হয়। এবং জ্বরের ওষুধ প্যারাসিটামল যেটা আছে আপনার ফার্স্ট বেড, এটি একমি কোম্পানির একটি প্যারাসিটামল, অর্ধেক করে দিনে 3 বার। অর্থাৎ আমরা যেভাবে নাপা ট্যাবলেট খাই, প্যারাসিটামল খাই 8 ঘন্টা পর পর দিনে 3 বার, ছাগল ভেড়া গরু মহিষকেও একই নিয়মে খাওয়াতে হয়। তো অর্ধেক মাত্রায় দিনে 3 বার খাওয়াবেন। এবং অ্যান্টিবায়োটিক আপনারা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক দিতে পারেন অথবা মক্সিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিকও দিতে পারেন। যদি অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ট্যাবলেট খাওয়াতে চান তাহলে রেনামাইসিন ট্যাবলেট আপনারা দিয়ে দেবেন অর্ধেক মাত্রায় সকাল বিকাল করে। আর যদি মক্সালিন দিতে চান তাহলে মক্সালিন সেটা দেবেন আপনারা হাইকোমক্স, এটা 500 পাওয়ারের একটি ট্যাবলেট হাইকোমক্স, এটা অর্ধেক করে সকাল বিকাল দিয়ে দেবেন। তো এই ছিল আজকে মোটামুটি চিকিৎসা জ্বরাক্রান্ত একটি ছাগলের। তো আপনারা আপনাদের খামারের সুস্থতার জন্য অবশ্যই নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে সঙ্গে সঙ্গে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।